সকাল সকাল আমি রান্নাঘরে চলে এসেছি সেদ্ধ আটার নরম তুলতুলে ফুলকো রুটি বানাতে। এক কাপ আটার জন্য কিন্তু এক কাপ পানিই লাগবে। সব সময় পানিটা মেপে দিবেন, তাহলে রুটি একদম পারফেক্ট হবে। এটা কি বলেন তো? এটা হলো কবুতরের মাংস। আজকে এটাকে রান্না করা হবে। বিড়ালটা হারিয়ে গিয়েছিল, অবশেষে তার মালিক ওকে খুঁজে পেল।
একদম বেবিদের মতো আদর করতেছে, দেখো আরো দেখছো, একদম চোখ বন্ধ করে আছে। কেন বের হয়েছিল বাসা থেকে?
আজকে আমার হাজব্যান্ড নিজের ঘরের এসি নিজেই সার্ভিসিং করেছে। কিছুদিন আগে কি হয়েছিল? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি নতুন একটি সুন্দর ভিডিও নিয়ে। আজকে আমার শ্বশুর গ্রামের বাড়িতে যাবে, তো একদম সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি। তো ফজরের নামাজ পড়ে চলে এসেছি রান্নাঘরে। আর গতকালকে খালা যখন কাজ করে যায় তখনই বলে গিয়েছে আজকে আসতে পারবে না, তাই জন্যে আমি সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি সেদ্ধ আটা নরম তুলতুলে ফুলকো রুটি বানাতে। রুটি বানাতে গেলে আপনারা সবসময় পানিটা মেপে দিবেন। এই যেমন এক কাপ আটার জন্য এক কাপ পানিই লাগবে। এভাবে যদি আপনারা পরিমাণটা ঠিক রেখে ডোটা তৈরি করেন তাহলে দেখবেন রুটিগুলো একদম পারফেক্ট হবে, ভাজার সময় পুড়ে যাবে না আর সারাদিনই রুটিটা একদম নরম থাকবে। তো আমি এখন গুলাগুলো বানিয়ে নিচ্ছি। আর আমি রুটি বানানোর ক্ষেত্রে এভাবে প্রথমে গোল গোল করে নিই, তারপর রুটি বানাই। আর পাশাপাশি অপর চুলায় আমি রুটিগুলো ভেজেও ফেলি। এই ট্রিক্সটা আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি। একটা সময় ছিল যখন শখ করে বিয়ের আগে মাঝে মধ্যে আম্মুর সাথে শবে বরাতের দিন রুটি বানাতাম। এত বাঁকাতেরা হতো যেটা আমি একটা বক্স বা গোল কোনো কিছু দিয়ে কেটে নিতে হতো। কিন্তু এখন আল্লাহর রহমতে এতটাই এক্সপার্ট হয়েছি শাশুড়িকে দেখে দেখে যে আল্লাহর রহমতে আমার প্রত্যেকটা রুটি ফুলে আর এরকম গোল হবে সেটা আমি কখনোই ভাবি নাই যে আমার রুটি কখনো গোল হবে। আল্লাহর রহমতে এখন আমার রুটি গোলও হয়। মানুষ চেষ্টা করলে পারে না এমন কোনো কিছু এই পৃথিবীতে নাই, এটা আমি এখন বিশ্বাস করি না। মানুষ চেষ্টা করলে সব কিছুই সম্ভব, আল্লাহ তাআলা যদি চায়। এখন রুটি বানানোর জন্য কিন্তু খালা আছে, যে কারণে এখন আর কষ্ট করে সকাল রাতে রুটি বানাতে হয় না। কিন্তু আমার বিয়ের পরে তখন রুটি বানানোর খালা ছিল না, আমাকে বা আমার শাশুড়িকে দুজনকে মিলেমিশে রুটি বানাতে হতো। তো যাই হোক, কথা বলতে বলতে আমি সমস্ত রুটিগুলো বানিয়ে ভেজেও ফেলেছি। আর এখানে রং চা বসিয়েছি। এই চায়ের মধ্যে কিন্তু আদা থেকে শুরু করে সমস্ত মশলাই দেয়া আছে, গোলমরিচ, দারুচিনি, তেজপাতা। এই মশলা দেওয়া চাটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এটা আমার শ্বশুর শাশুড়ি সহ আমিও খাবো। তো এখন মেয়েকে নিয়ে স্কুলে চলে যাচ্ছি। সকাল সকাল দেখেন কীরকম বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি। তো মেয়ের মাথায় ছাতা ধরিয়ে দিয়েছি আর পিছনে পিছনে আমি হাঁটছি। তো মেয়ে শুধু হাঁটছে আর বলছে আর কত দূর স্কুল। আব্দুল্লাহকে ঘুম থেকে এত বেশি ডাকাডাকি করতে হয় না, ও সকাল সকালে উঠে স্কুলে চলে এসেছে। তো বাচ্চাদেরকে স্কুলে দিয়ে বাসায় চলে এসেছি। এখন ফ্রিজ থেকে যা যা মশলা আছে এগুলো নামিয়ে নিচ্ছি, পেঁয়াজ রসুন। আর এখানে হচ্ছে কবুতরের মাংস। তো আজকে কবুতরের মাংস রান্না করব। কবুতরের মাংসে কিন্তু অনেক আয়রন থাকে, আমরা সবাই জানি।
কিন্তু আমার বাচ্চারা একদমই পছন্দ করে না কবুতরের মাংস, আমার হাজব্যান্ডও খায় না, বাচ্চারাও খায় না, কিন্তু আমি খাবো, যেহেতু ছোটো ননদ পাঠিয়েছে, না খেলে আবার অনেক কষ্ট পেতে পারে। তো এখানে আমি মুরগিটাকে ধুয়ে নিয়েছি। আর এখানে আছে কলমি শাক। তো শাকগুলোকে আমি খুব সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি। আজকে কলমি শাক ভাজি করব। কথা বলতে বলতে আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকে যেতে পারেন। লাইক দিতে হয়তো আপনারা ভুলে যান, তাই জন্যে মনে করিয়ে দিলাম। আর এখানে বাজার থেকে কিছু টুকিটাকি বাজার করা হয়েছে। এখানে কচুর ছড়া আছে, এখানে আছে কাঁচা মরিচ, এখানে বেগুন আনা হয়েছে। বেগুনে নাকি অনেক দাম বেড়েছে, তারপরে বেগুন আনা হয়। এখানে আছে পেঁপে আর এখানে আছে জালি কুমড়া। এখানে আনা হয়েছে পাবদা মাছ। তো মাছগুলো খালাকে দিয়েছি কাটার জন্য, খালা কেটে দিচ্ছে। আর এখানে রুই মাছ আছে, তো কিছুক্ষণ পর মাছগুলো আমি কাটবো। আর এখানে নিয়েছি কচুমুখী। তো কচুমুখী আজকে মাছ দিয়ে রান্না করব, যে কারণে এগুলোকে এখন খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ এতে কিন্তু প্রচুর পরিমাণে বালি থাকে। আর দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে কি পরিমাণে বালি আছে এতে। তো ভালোভাবে যদি ধোয়া না হয় তারপরে কিন্তু রান্নার পরে একদমই খাওয়া যাবে না। যেহেতু আমি এগুলোকে আজকে সিদ্ধ করে নিব, তারপর ছিলে রান্না করব, তাই জন্যে খুব ভালোভাবে একটা একটা করে পরিষ্কার করতে হবে। অলরেডি আমার সবগুলো কচুমুখী পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিব। প্রেশার কুকারে সিদ্ধ করলে যেটা হয়, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো অলরেডি আমার সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এখন একটা একটা করে ছিলে নিচ্ছি। কচুমুখিটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে আমার, মাছ দিয়ে রান্না করুক বা চিংড়ি মাছ দিয়ে বা কচুমুখির ভর্তা, যেভাবেই রান্না করা হোক না কেন আমার কিন্তু সত্যি বেশ ভালো লাগে। আপনাদেরও কি আমার মতো কচুমুখী ভালো লাগে কি না? হ্যাঁ, যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। মেয়েরা কিন্তু একদম মাটির মতো আমার কাছে মনে হয়, কারণ বিয়ের আগে অনেক কিছুই ওরা বাবার বাড়িতে খেতে পারে না, যেটা বিয়ের পর সব কিছুই খেতে পারে। আমি না সবসময় আমার মেয়েকে নিয়ে টেনশন করি যে মেয়েটাও কেন জানি একটু অন্যরকম হয়েছে, ভাত ছাড়া ও সবই পছন্দ করে। আমাকে বলে যে মা ক্ষুধা লেগেছে, তাই আমি বললাম যে আচ্ছা ভাত নিব? তো বলে যে না ভাত নিও না, ভাত ছাড়া আমাকে অন্য কিছু দাও। ও ভাত ছাড়া সব কিছুই পছন্দ করে, শুধু ভাতটাই খেতে চায় না। তো যাই হোক, <laughs> কথা বলতে বলতে এখন মাছ কেটে নিচ্ছি। সকালবেলা পাবদা মাছের সাথে এই মাছটাও আনা হয়েছে। তো এখন মাছটাকে কেটে আমি ধোয়াধুয়ি শুরু করে দিয়েছি। আর মাছ কাটতে আমার বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। মাঝে মধ্যে একটু আঁচড় লেগে যায় আর কি। তো পাবদা মাছগুলোকে আমি ধুয়ে নিচ্ছি। এখানে আনা হয়েছে বেশ কিছু রসুন। তো রসুনগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে তারপর ফ্রিজিং করে রেখে দিব। যখন ব্লেন্ড করার সময় হবে এর কিছুক্ষণ আগে ফ্রিজ থেকে নামিয়ে রাখলে রসুনটা একদম নরম হয়ে থাকবে। ব্লেন্ডারে যখন আপনি দিবেন দেখবেন সাথে সাথেই সেটা মিশে গিয়েছে।
তো এভাবেই আমি আদা রসুন ব্লেন্ড করে থাকি। এখানে রান্না করা হয়েছে কবুতরের মাংস, আর এখানে বানিয়েছি শুটকির ভর্তা। ভর্তাটা কিন্তু দেখতে বেশ ভালো হয়েছে। আর এখানে করেছি কলমি শাক ভাজি। রান্না বান্না করতে করতে অলরেডি আমার মেয়ের স্কুলের ছুটি হয়ে গিয়েছে, তো আমি দ্রুত স্কুলে চলে এসেছি। এসে দেখি মেয়ে ওয়েট করছে আমার জন্য।
কোথায়?
এই যে এখানে
এখানে শিখবে, এখানে লেখা শিখবে, আরো ভালোভাবে শিখতে হবে, লিখতে হবে, শিখতে হবে আরো ভালোভাবে, ঠিক আছে?
শিখবো। ওকে,
ওকে, কি সুন্দর কালার করেছো।
এই যে দেখো 10-এ 10, 10-এ 10।
এটা হচ্ছে ডেট মা। এই একতারাটা কে কালার করেছে?
আমি
তুমি করেছো?
এই দুইটাই আমি করেছি।
ভেরি গুড, খুব সুন্দর হয়েছে মা। আচ্ছা ঠিক আছে, রেখে দাও।
আজকে সকালে যখন আমি মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছিলাম, দেখেছিলাম এই বিড়ালটা লিফটের একটা কোনায় চুপ করে বসেছিল, হয়তো বাসা ভুলে গিয়েছে। অবশেষে তার মালিক বিড়ালকে খুঁজে পেল।
তাই না? হ্যাঁ, আমি সকালে দেখছি, আমার অনেক মায়া লাগছে, কিন্তু বসেছিল, সে এক জায়গাতেই বসেছিল স্টিল now. আমি মেয়েকে নিয়ে স্কুলে গেছি, তখনও দেখছি লিফটে বসা, আবার স্কুলে দিয়ে আসছি তখনও বসা। হ্যাঁ, তো বুঝতে পারছি এটা কারো পালা বিড়াল, কারণ
তুমি আদর করো।
তোমরাই করো। এই
আচ্ছা বলছি এখানে এমন করছি।
যাও, যাও, আরো একটা নাও, যাও যাও যাও।
কি করছো?
হ্যাঁ, এত আদর ভালোবাসা পাইয়া কেন বের হইছিলা বাসা থেকে?
সকালে বের হইব, আবার বিকালে একটু বের হইব।
তাই দেখছো কি আদর, একদম বেবিদের মতো আদর করতেছে।
ধরো, এটা ধরো।
দেখো আরো, দেখছো
তুমি আমার তো বিচারছিলে,
আদর
একদম চোখ বন্ধ করে আছে। কেন বের হইছিলা বাসা থেকে?
আদর আদর আদর।
হ্যাঁ, একদম আদর পেয়ে। আরো মায়া লাগতেছে না?
তুমি আমার তো ডাকছিলে।
হ্যাঁ, চোখ বন্ধ করে
চলে আসছি। আচ্ছা ঠিক আছে, আসি।
11-5।
আচ্ছা, আসসালামু আলাইকুম, চলো।
আজকে আমার হাজব্যান্ড নিজের ঘরের এসি নিজেই সার্ভিসিং করেছে। কিছুদিন আগে কি হয়েছিল, হঠাৎ এসি ছাড়লেই দেখা যেত কেমন যেন একটু পর পর শব্দ হতো। তারপর এসি সার্ভিসিং করানোর লোক আসলো ঠিক করার জন্য। তো আমি যেটা দেখলাম, এসির উপরের ঢাকনাটা খোলা যায়, সবাই জানে। তো এটা খোলার পর এরকম একটা নেটের মতো ফিল্টার থাকে। তো এই ফিল্টারে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা জমে গিয়েছিল। এখন তেমন একটা নাই, কিন্তু ওনারা যখন করেছিল প্রচুর ময়লা ছিল। তো যেটা দেখলাম, একটা হ্যান্ড পোস্ট দিয়ে ওনারা সব ময়লাগুলো ক্লিন করে ফেলছিল। তো আপনাদের দেখে বুঝে নিতে হবে যে ক্লিনটা আসলে কিভাবে করতে হয়। পিছন দিকে কিন্তু ময়লাগুলো আটকায়, আর উপর থেকে যখন হ্যান্ড পোস্ট দিয়ে পানি দিবেন ঠিক তখনই দেখবেন পুরো ফিল্টারটি একদম ক্লিন হয়ে গিয়েছে। তারপর ফিল্টারটি শুকানোর পর আগে যেভাবে লাগানো ছিল ঠিক সেইভাবে লাগিয়ে ফেললেই হয়ে যাবে। তো এই এতটুকু কাজের জন্য আমরা লোক আনিয়েছিলাম। তো উনি এই কাজটা করেই 500 টাকা নিয়েছিল। তো যেটা আমার কাছে একদম সহজ মনে হয়েছিল। টাকাটা বড় বিষয় না, কিন্তু নিজে জেনে রাখলে অনেক কিছুই করা যায়। তারপর থেকে যতবারই ময়লা জমেছে আমার হাজব্যান্ড ক্লিন করে ফেলেছে, আর লোক আনিয়ে এটাকে ঠিক করতে হয়নি। আর যদি মেজর কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে তো অবশ্যই জানাতে হবে, এসি সার্ভিসিংয়ের লোক এসে চেক করবে। ইলেকট্রিক জিনিস চেক করে ইউজ করাটাই ভালো। তো সামনেই শীত চলে আসতেছে, তখন হয়তো এসি বন্ধ থাকবে, তারপর শীত চলে যাবার পর যখন গরম চলে আসবে তখন কিন্তু অবশ্যই সার্ভিসিংয়ের লোক এনে চেক করিয়ে তারপর কিন্তু এসিটা ইউজ করতে হবে। ফিল্টারটা শুকিয়ে যাবার পর কিন্তু পুরো এসিটা আমি সেট করে নিয়েছি। তো কথা বলতে বলতে আজকে এখানেই বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।